এপিসোডের শুরুতে মৌ কনে সেজে বসে আছে। তখন রেশমি কোমলিনীকে নিয়ে এসে মৌকে বলে, দেখ, তোর পিসিমণি এসেছে, তোর জন্য দারুণ গিফটও এনেছে, তবে সেদিন যে গলার হার দিয়েছিল সেটা ফেরত দিয়ে দিস। কোমলিনী শান্তভাবে জবাব দেয়, ওটা আমি ভালোবেসে দিয়েছিলাম, ফেরত নেবার জন্য নয়। রেশমি আবার বলে, তুমি তো সেটা সবসময় পরে থাকো, তোমার খারাপ লাগতে পারে। কোমলিনী বলে, না, ওটা তো আমার বাবার দেওয়া, আমি গলায় পরাই সম্মান করে, এতে খারাপ লাগবে কেন? এরপর মৌ কৌতূহল নিয়ে পিসিমণির আনা উপহার খুলে দেখে, বলে, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু মৌয়ের মা ব্যঙ্গ করে বলে, শোন, তোর পিসিমণি তো নাকি একেবারে অসহায়, তাহলে এত দামি উপহার কোথা থেকে আনে? আমি তো চাকরি করি না, তাই এমন কিছু দিতে পারি না। এতে প্রশান্ত রেগে গিয়ে বলে, আজকের দিনে এসব অপমানের কথা কি বলতে হয়? রেশমি জবাব দেয়, আমি খারাপ হতে চাই না, কিন্তু মুখ ফসকে সত্যি বেরিয়েই যায়। যাই হোক, আমি যাচ্ছি, আমার বাবার আত্মীয়রা এসেছে, তাদের সাথে দেখা করব। বিনু অর্থাৎ কোমলিনীর কাকা ঠান্ডা গলায় বলে, হ্যাঁ যাও, এখানে দাঁড়ালে হয়তো এমন কিছু সত্যি বলে ফেলতে পারো যেটা সবার ভালো লাগবে না। অন্যদিকে প্লুটোর মৃত্যুতে তার বাবা মা শোকে ভেঙে পড়ে। প্লুটোর বাবা ফোনে বিনুকে জানায়, আমি জানি না কিভাবে বলবো, তবে প্লুটো আর নেই। নতুন শোকে বলে ওঠে, দুটি মানুষের কারণে আজ আমার দাদা সবকিছু হারাল, আমি জানি না তাকে কিভাবে সামলাব। ফোন কেটে দিলে বিয়েবাড়ির সবাই বিনুকে ঘিরে ধরে। মৌ, কোমলিনী, রেশমি সবাই জোর করে জানতে চায় কি হয়েছে। অবশেষে বিনু জানায়, প্লুটো আর নেই। এ কথা শুনেই মৌ ভেঙে পড়ে, মাটিতে বসে হাহাকার করতে থাকে। মৌ ও পরিবারের সদস্যরা প্লুটোর বাড়িতে যায়। সেখানে করছি কোমলিনীকে বলে, মিঠিকে খবরটা দেওয়া উচিত, অন্তত শেষবারের মতো ও প্লুটোকে দেখতে পেত। কোমলিনী কেঁদে জবাব দেয়, আমি কিভাবে নিয়ে আসব? ফুটফুটে একটা ছেলে যে এতদিনে বড় হল, সে কি করে নিজেকে শেষ করে দিল? কিছুক্ষণ পর করছি ও কোমলিনী ভিতরে ঢুকলে প্লুটোর মা অপর্ণা কান্নায় ভেঙে পড়ে চেঁচিয়ে ওঠে, আমার ছেলেকে শেষ করে দিয়ে এখন দেখতে এসেছ? অপর্ণার কথা শুনে নতুন রাগে বলে ওঠে, তুমি নিজের ভুলেই ছেলেকে হারিয়েছ, সবসময় নিজের সিদ্ধান্ত, নিজের ইচ্ছা চাপিয়ে দিয়েছ ওর ওপর। সে তো তোমার কথা রাখতে গিয়েই বিয়েতে রাজি হয়েছিল, তুমি কখনো ওর মন বুঝতে চাওনি। প্লুটোর বাবা স্ত্রীর দিকে তাকিয়ে বলে, এখনও কি সবাইকে অপমান করতে হবে? ছেলে মারা গেল, তবুও তুমি ভুলগুলো অন্যের ওপর চাপাচ্ছ। অপর্ণা কাঁদতে কাঁদতে বলে, আমি কাউকে ছাড়ব না, ওদের জন্যই আজ আমার ছেলে নেই। তখন নতুন সাফ জানিয়ে দেয়, তুমি যদি কেস করো, আমি তোমার বিরুদ্ধে লড়াই করব। শেষে দেখা যায় মৌ প্লুটোর দেহ আঁকড়ে কাঁদছে, আমি তোকে অনেক ভালোবাসতাম, তোকে বিয়ে করে সংসার করার স্বপ্ন দেখেছিলাম, তুই আমার এত ভালোবাসতি, আজ কেন আমায় ছেড়ে চলে গেলি? মিঠির দেওয়া অপমান কি তুই সহ্য করতে পারলি না? তো দর্শক, এই ছিল চিরসখা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।